সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের সকলকে মনে রাখতে হবে, যে হাদিস মানুষকে বিভক্ত করে, আল্লাহ তাআলার এই quran থেকে দূরে সরিয়ে নেয়, সেই হাদিস আপনি যদি মুমিন মুসলিম হওয়ার দাবি রাখেন, মুমিন মুসলিম হওয়ার প্র্যাকটিস করেন, তাহলে আপনার মানা কখনো উচিত না। যে হাদিস আপনাকে আমাকে মানতে হবে সে ব্যাপারে এই quran এর 39 নম্বর সূরা জুমারের 23 নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি লিখিত কিতাব আকারে, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে, তাদের দেহ মন আল্লাহ তাআলার quran এর দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত। যে খুশি এর মারফতে হিদায়াত হাসিল করুক, আল্লাহ থেকে যে গুমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। এই আহসান আল হাদিস যদি আপনি অমান্য করেন, তাহলে আপনাকে চলে যেতে হবে অন্য হাদিসের দিকে। আর সেই হাদিস নিয়ে যখন আমরা 31 নম্বর সূরা লুকমানের 6 এবং 7 আয়াত দুটি দেখব, তখন সেখান থেকে আমরা দেখতে পাই সেখানে কি বলা হচ্ছে, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস, লাহওয়াল হাদিস মানে মানব রচিত বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার quran হতে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। তো এই রব্বানি হাদিস, আহসান আল হাদিস বাদ দিয়ে যখন আপনি ইতিহাসের দৃষ্টিতে এবং রেওয়ায়াতের দৃষ্টিতে যেসব হাদিস মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে মোহাম্মদ ইয়াকুব আল কুলাইনি, মোহাম্মদ ইসমাইল আল বুখারী এরা সবাই মিলে লিখেছে, আবার ইতিহাস বলছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের চার খলিফার ব্যাপারে, আবু বকর, ওমর, ওসমান, আলী। তো হাদিস যদি লিখতে বা বলতে হয় তাহলে ওমর, আবু বকর, ওসমান, আলী এদের চেয়ে বেশি কে বলতে পারত? অথচ এদের যে রেওয়ায়েত বা হাদিসের কিতাব সেগুলিতে তারা অনুপস্থিত।
বুখারী সাহেবের বুখারী শরীফে আলীর হাদিস রয়েছে মাত্র 12টা। একজন খলিফা, তাও মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের জামাই, সে রাসূল সম্পর্কে মাত্র 12টি হাদিস জানে, এটা কি কখনো বিশ্বাস করা যায়? অথচ বুখারী ছাত্র মুসলিম। আবার তিরমিজি বলেন, নেসাই বলেন বা অন্যান্য যারা আছে, সেই তিরমিজি, নেসাই শিক্ষক আর ছাত্রের হাদিস আলাদা আলাদা। শিয়াদের, সুন্নিদের, সালাফিদের, কাদিয়ানিদের সকলের হাদিস আলাদা আলাদা। একজনের কিতাব আর একজনের সাথে মিল নেই। এই সব তামাশার হাদিস না মানলে আপনাকে এবং আমাকে যারা এই ইতিহাসের আর রেওয়ায়াতের মতবাদে বিশ্বাসী কাফের বলে, মুনকিরিনে হাদিস বলে। তো রাসূল করিমের চরিত্র যা Quran এ রয়েছে, এর বিপরীত যদি কেউ নিজেদের পক্ষ থেকে কোনো রাসূল তৈরি করে নিয়ে সেই রাসূলের চরিত্রে কালি লেপে দেয়, তাহলে মনে রাখবেন সেগুলি হচ্ছে এই হাদিসের কিতাবগুলি, সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা। সাধারণ মানুষ হাদিসের যে কিতাবগুলো না পড়ার কারণে জানতে পারছে না কিতাবগুলোতে কি লেখা আছে, সেগুলি একটিও মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখের বাণী না। আর ধর্মের যে সমস্ত ভ্রান্ত, পথভ্রষ্ট এবং মুশরিকিন হুজুর রয়েছে, ওই হুজুরেরা ওইসব হাদিস বলে যা বললে সাধারণ পাবলিক লাভ দিয়ে বলে সুবহানাল্লাহ, অথচ তারা জানেই না যে এইগুলি সব ফেক হাদিস, আর আসল হাদিস হচ্ছে আহসান আল হাদিস, যা এই Quran এর 39 নম্বর সূরা জুমারের 23 নম্বর আয়াত থেকে আপনারা জানলেন। এখন আপনারা আহসান আল হাদিস বিশ্বাস করবেন না লাহওয়াল হাদিস মেনে চলবেন? আহসান আল হাদিস মানলে হিদায়াত পাবেন, আর লাহওয়াল হাদিস মানলে যাতনার সার্টিফিকেট পাবেন। চিন্তা করে দেখুন কোনটি মানতে হবে।